হ্যাঁ, আজকে কিস্তি নিবা আসবে আর তোমার কাজের কথা মনে পড়ে। আগে কাজ করুম তারপর টাকা দিম। কিস্তির টাকা দিয়ে তারপর বাড়ি থেকে যাও।
আরে বাবা, মুই কাজত না যাইলে কিস্তির টাকাটা কুছ থাকি পাম?
হ্যাঁ, এখন কিস্তির টাকা নিবা আসবে আর তোমার পালানো ধান্দা, মুই কি বুঝুম নি?
আই দেখ, ইখুন বলে মোর ফের বাড়ি থেকে পালা নিয়ে ধান্দা, কাজত যাম তাও।
না তো কি তোমরা বাড়ি ছেড়ে পালাবেন আর কিস্তি লোক বউর কাছে কথা শোনাবে? মুই প্রতিদিন প্রতিদিন চন্দন মাস্টারের কথা শুনতে পারিম না।
বাবা, চন্দন মাস্টার এসিয়া।
এই পালা তাড়াতাড়ি, কিস্তির টাকা নাই, লুকা লুকা।
এই মুখ ছাড়ে যাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, মুই কোনা যাম?
ও ইতিনা তো খুইলান, ভাইরালে দেখা পাবে। ইতি পালা, আয় আয়
কোনা যাস কোনা?
আয় তো, তুই আগে আয় তাড়াতাড়ি।
ই দাঁড়া দাঁড়া, না দেখা পাবে না।
চুপ, দেখা পাবা না ওকে।
দিদি বাড়িতে আছেন? দিদি আয় বুড়ি, তোর মা বাবা কোথায় গেছে?
আমি জানি না।
কোথায় যে যায় কোনো দিনও পাওয়া যায় না। কই আছেন? ও দাদা, দিদি, ভিতরেও অন্ধকার, বাপরে বাপ, যাতেও ভয় লাগে। এই জানিস না কোথায় গেছে?
না।
এই আর বুড়ি আসলে বলিস যে আমি আসছিলাম। বাপরে, ছি ছি ছি, লোন নিবে আর কিস্তি দিবে না এরা ঠিকঠাক করে। ঘোরাঘুরি ঘোরাঘুরি বাড়িতেই থাকবে না। লোনগুলো যে নেয় কেন এরা?
এই সকাল হইলেই খালি টেনশন, লোন খান যে আমরা কেনে নিন কোনো মতো, খালি এইবার লোনটা মুই শোধ করে দઉ, আর জীবনে মুই নিবারং এইলা কিস্তি লোন একদম জানতো জ্বালাই মারিল।
হ্যাঁ, তুই তো ওগুলা কথাই কুস, আর যে লোনটা শোধ হয়ে যাবে অমনি তুত্তুর করে লোনটা নিবা যাবু।
মুই কি লোন ইলা শকে নুং কাজে তো করি।
মা, চন্দনা কিস্তি নিবে আসে।
রে বাপ, বিটি জিলা জিলা মুই শিখাই দেম করলা কইকে, এই তুই পালা।
ওই বাড়িতে আছেন? এই বুড়ি কই তোর মা বাবা কোথায় গেছে?
কি? কাম করতে গেছে।
কোথায় কাম করতে গেছে?
জানি না।
তাহলে এগুলা কে খাইছে বুড়ি?
আমাদের বাড়িতে দুইটা কুকুর আছে, কুকুরগুলা খাচ্ছে।
কুকুর আছে? কুকুর আবার নষ্ট করে?
পেট ভরে গেছে তার জন্য।
কুকুর আবার গ্লাসে জল খায়?
হ্যাঁ, আমাদের কুকুরগুলো খায়।
আয় আয়, কই কুত্তাগুলো কোথায় গেছে?
বাইরে খেলতে।
লোকগুলো এত খচ্চর, হ্যাঁ, কিস্তি দেওয়ার ভয়তে যে কোথায় কোথায় লুকায় যায়, আর যখনই আসে আমি তখনই দৌড়, কোথায় কোথায় যে লুকায় যায়। আর এই বাচ্চাটাকে এত কিছু শিখাই রাখছে, এত এক্সপার্ট করে রাখছে, বাপ রে বাপ, এত কথা বলে, বড় হয়ে তো এগুলা শিখবে। হ্যাঁ, কিস্তি টিস্তি দেওয়া নাই, লোন যে নেই কেন এরা।
মা বাবা কিস্তি লোকটা চলে গেল।
আচ্ছা চল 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 চলো বাড়ি চলো। ওই পালা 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 পালা।
কেন ফের পালাম?
আরে চন্দনে মাস্টার তো আসে, কিস্তি নিবা।
তুই ফের আমরা কি করিস? পালা তাড়াতাড়ি।
ও
কই দিদি বাড়িতে আছেন? ওই তোর মা বাবা কোথায় রে?
আমি জানি না।
আজকেও জানিস না? তোর কি মা বাবা বলে যায় না তোকে কোথায় যায়?
না,
শোন বুড়ি, তোকে নাড়ু খাতে দেবো, বল কোথায় আছে? বাড়িতে আছে না?
আমি জানি না,
এই যে জুতাগুলো যাচ্ছে তোর বাবা জুতা এগুলা, তার মানে বাড়িতে আছে, বল।
জানি না,
বল এবার,
আমি তাও জানি না,
এবার বল।
বলবো না।
তোকে তো নাড়ু খেতে দিলাম, বল না।
না।
এবার বল। তা বলবি না? এই দে বিরিয়ানি, এবার তো বল।
আচ্ছা ঠিক আছে চলো।
চন্দন মাস্টারটা প্রতিদিন বাড়িতে ঘোরাঘুরি করে, এক না একদিন ভূতের ভয় দেখ পাব কি।
আচ্ছা আপনারা কেমন লোক বলুন তো, কিস্তি না দিয়ে লুকাই লুকাই বেড়াচ্ছেন? হ্যাঁ, তিন চারটা মাসের কিস্তি বাকি আছে, কিস্তি না দিয়ে আপনারা লুকাই লুকাই বেড়াচ্ছেন, এটা আপনাদের কেমন স্বভাব বলুন তো? আপনারা কিস্তি দিতে পারবেন না তো লোন নিচ্ছেন কেন? আপনাদের কেমন বিবেক জ্ঞান? আমি এসে এসে ঘুরে ঘুরে যাই, আপনারা লুকাই লুকাই থাকছেন কিস্তি দেওয়ার ভয়তে।
যা বলার আমাকে বলুন, আমি কামাই করি।
আপনার তো টাকা ফাটানো দরকার। আপনি কেমন লোক? হ্যাঁ, কিস্তি দিবেন না নাকি?
স্যার স্যার আমরা কালকে অফিসে গিয়ে দিয়ে দিব, আর রাখবো না
কি কিস্তি দিয়ে আসবো, কিস্তি দিয়ে আসবো, কালকে দিয়ে আসবো, এটা তো আগে থেকে বলে আসছেন, আর লুকাই লুকাই থাকেন।
স্যার। এই মাসে খুব সমস্যা ছিল তো ওই জন্য দিতে পারিনি স্যার, কালকে গিয়ে আমরা দিয়ে দেবো। কি বলো? একদম শোধ করে দেবো।
কালকে যদি না যান এরপরে কিন্তু লোক আসবে,
আচ্ছা স্যার, না কাল লোক আসতে হবে না, আমরা কালকে দিয়ে দিব, একবারে শোধ করে দিব সব স্যার।
যাতে ঘোরাঘুরি না করতে হয়।
আচ্ছা স্যার ঠিক আছে স্যার, ঠিক আছে।
ভূত লোক।
এই আজকে যে আবার কোথায় পালাইছে, তাও আবার বাইরে দরজা বন্ধ করে। এ লোকগুলো এত ছেচরা, দেখা যাক তো কতক্ষণ লুকায় থাকতে পারে। আমিও আছি সারাদিন এখানে আজকে।
তোর জন্য আমাকে এখন বাসতলা লুকাবা হচ্ছে।
আস্তে কথা কো, মাস্টারটা শোনা পাবে।
শুনে থাক।
তো মুই এখন কি করি জানতো দিম, টাকা নাই তো লুকায় থাকবাই হবে বাসতলা।
আজকে তো আমাকে যে করে হোক কিস্তি নিয়ে যেতে হবে, না হলে তো আজকে আমাকে অফিসে ঢুকতে দিবে না। এই লোকগুলোর জন্য আমার চাকরি যাবে এবার।
ইসে মশা
একদিন ভাবকি থাকলাম কি বিরিয়ানির লোভ দেখায় না কুই দিয়ে বাবা মামার উনাছে নে আজকে থাক সারা রাতটা বাসতলা থাকিস, মাস্টারটা না চাইলে
দুপুর বারোটা বেজে গেল, লোকগুলো তাও নাই, খাওয়া দাওয়া করবে কিনা।
ঠ্যাংটা লাগি গেলে মোর।
ঠ্যাংটা লাগি যা হাতে পাতাটা থেপকায় বস।
হ্যাঁ গুটু ছানা।
হ্যাঁ শুদ্ধ মে গুছে।
মামা ভালো লাগে না, মুই বাড়ি যাম।
হ্যাঁ বাড়ি যাবো না তে থাক বসি না, যেমন দেখাই দিয়ালু।
ওকে কেন বকেছিস?
তুই ফের উঠিস কেন বস?
সন্ধ্যা হয়ে গেল তাও লোকগুলা নাই, কোথায় যে পালাইছে দরজায় চাবি টাবি দিয়ে। হ্যাঁ
আয় তুই গেলি কোনো যায়নি খালি।
সারা দিন থাকলাম তাও লোকগুলা নাই, খাওয়া দাওয়া নাই। থাকি তো আর কিছুক্ষণ, কেমন রাত হয়ে যাবে তাও আসে কিনা বাড়িতে। লোকগুলা কিস্তি দেওয়ার ভয়তে যে কোথায় কোথায় পালায়। ছি, কালকের কথা বলে আজকে একদম তালা চাবি দিয়ে ভাগান। না রাত হয়ে গেল তাও লোকগুলো নাই, যাতে লাগবে। কিস্তি দিতে পারে না, লোন যে নেয় কেন এরা।
হ্যাঁ মোটর সাইকেল স্টার্ট দিয়া।
দিয়া দিয়া
হ্যাঁ
গেল গেল।
যায়নি কোনো যায়নি।
হুম বাঁচিনু। চ চ চ বাড়ি চ।
পালায় চ বেটি চ চ চ দেখিস। বাপ রে বাপ, সারা দিন তো আমাকে বাদ ঝাড় থাকবা হলো আজকা।
দিন
আচ্ছা তোমার তাহলে এই বুদ্ধি, মুই তো মনে হচ্ছে জানুংনি। দাঁড়াও, এবার কোন যাবেন তোমরা?
ভুলা তাড়াতাড়ি।
খুলং দাঁড়া, আজকার দিনটা তো খালি কোনো মতো বাঁচা গেল, আবার যে কি হয়।
আর কত বাঁচিবেন, মোর হাত থাকি তো তোমরা রক্ষা পাবা না এবার। অনেক লোকে আন দাদা। আজকে তো আমি কিস্তি না নিয়ে যাচ্ছি না, আপনাদের কিস্তি দিতে হবে। আর কত কি করবেন দেন চুপচাপ, না হলে কিন্তু আমি ম্যানেজারকে ডাকতে বাধ্য হব, বুঝলেন? যত সব।
হাট! কিস্তি দিতে পারি না ফুটানি।
স্যার মানে
একদম কথা বলবি না তুই। আরে রাত পার হলেও আমি আজকে থাকবো, কিস্তি না নিয়ে আমি যাব না।
স্যার এরকম করে না, বুঝেন
একদম এরকম না, একটা কথা বলবো শুনতে চাই না আমি।
স্যার, একটু বুঝেন, আমরা সারাদিন কিস্তির জন্য একটা অফিসে বসেছিলাম, আবার লোনটা নিয়ে আপনাকে দিয়ে দিতাম। বলেন না হলে বলেন, আমরা একটা অফিসে বসেছিলাম যে আজকে লোনটা নিয়ে তারপরে বাড়ি যাব, লোনটা আমাদের কালকে দিয়ে দিবে, তখন আপনাকে দিয়ে দিব তো।
ওগুলো আমি ফালতু কথা শুনবো না,
স্যার ব্যাপারটা বোঝেন, আমরা কালকেই কিস্তি দিয়ে দিব। আর আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি আমাদের সঙ্গে থাকেন আজকে রাতে, সকালে তারপর
ওগুলো ওগুলো ফালতু কথা বলবেন না আমাকে, বুঝলেন?
স্যার আজকে রাতটা ছাইড়ে দেন, আমাদের কালকে সত্যিই দিয়ে দেবো।
বলছি তো আপনি থাকেন, সকালে আমাদের সঙ্গে যাবেন, লোনটা পাবো আপনার হাতে ওখানেই তুলে দিব, তারপরে আপনি যায়েন। আপনাদের যদি বিশ্বাসই না হয়, দেখেন স্যার আমাদের ফ্যামিলি ওরকম না, কোথায় আছে না অভাবে স্বভাব নষ্ট, ভজনে কুল নষ্ট, ওই অবস্থা হচ্ছে আমার।
সত্যি দিবেন তো?
একদম দিয়ে দিব, আমরা গরিব মানুষ স্যার, আমরা নাটক করি না, আমরা টাকা হলে টাকাটা দিয়ে দিব।
কালকে যাতে মিস না হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন, বাড়িতে ভালোভাবে একটু খোঁজ করে দেখুন না।
স্যার আসছি। স্যার বলছি আমি তো কয়েক মাস থেকে কিস্তি স্যালারি পাচ্ছি না স্যার, আর এই মাসেরটা এখনও পেলাম না স্যার, যদি একটু দেখেন খুব ভালো হয়।
স্যালারি? আপনি তো কয়েক মাস ধরে একটাও কিস্তি রিকভার করতে পারেননি।
স্যার এই মাসের বেতনটা আমার খুব প্রয়োজন, যদি পেতাম খুব ভালো হতো স্যার, যদি একটু দেখেন দয়া করে।
আপনি তো এই মাসেও টুম্পা হালদারের কিস্তিটা তুলতে পারেননি, সেজন্য আপনার বেতন থেকে কাটা গেছে। আপনি যতদিন না কিস্তি তুলতে পারবেন ততদিন আপনি বেতন পাবেন না।
ঘন্টার চাকরি, কিস্তি না হওয়া বলে বলে মুই বেতনে পাবো না। এই ফালতু চাকরি না করে না যদি তিন বছর ধরে মুই ধানে কাটি বেড়ানোই তাহলে মোর অনেক টাকা হলাই। আল্লাহ চাকরি মুই গুষ্টি মারুম, তিন বছরটা মোর বেকার চলে গেল।